আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তেঁতুলের শরবত। এই গরমে যে কোনো টাইমে এটা বানিয়ে খেতে পারেন। স্বাস্থ্যের জন্য এটা অনেক উপকারী। ডায়াবেটিস, প্রেশার এবং কোলেস্টেরল সবই নিয়ন্ত্রণ করে। এটা খেতে খুবই মজা। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি একটা বাটিতে পাকা তেঁতুল নিয়ে নিলাম, প্রায় একশো গ্রামের মতো। এখন বেশ কিছু পানি দিয়ে আমি এগুলো ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। ঢেকে দিলাম। আর পানিটা অবশ্যই খাওয়ার পানি দিবেন। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন আমি তেঁতুলগুলো ভালো করে কচলে নিব। কচলে তেঁতুলের রসগুলো সব বের করে নিব। অনেকে তেঁতুলের মার বলেন, কাত বলেন, যে যেটাই বলেন না কেন, এটা ভালো করে কচলে নিতে হবে। খুবই মজার একটা রেসিপি। আর তেঁতুলের শরবত স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটা আপনার প্রেশার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরলের জন্য অনেক ভালো। আর এই গরমে এটা যদি একবার বানিয়ে খান, শরীর মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি ভালো করে কচলে নিয়েছি। আর এখন তেঁতুলের বিচিগুলো আমি এভাবে ফেলে দিচ্ছি উঠিয়ে। এখন আমি এগুলো ছেঁকে নিব। তো আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো ছেঁকে নিচ্ছি। এখানে আর যে তেঁতুলের আঁশ টাশ, আলগা যে ময়লা আছে, চামড়া টামড়া আছে, সবগুলো এখানে চলে আসবে। আর যদি না চালেন এগুলো খেতে গেলে মুখে লাগবে, খেতে খারাপ লাগবে। দেখতে পাচ্ছেন? তো আমি চেলে নিলাম। চিনি দিয়ে দিলাম চার টেবিল চামচ, বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, পানি দিয়ে দিলাম তিন গ্লাসের মতো। সব মিলিয়ে প্রায় এখানে আমার চার গ্লাসের মতো শরবত হবে। চিনি, লবণ আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা সব কিছুই কম বেশি করতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। বরফ কুচি দিয়ে দিলাম বেশ কিছু। এই শরবতটা যত ঠান্ডা খাবেন ততই খেতে মজা লাগবে, টেস্টটা ভালো আসবে। এখন সব একসাথে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমার তেঁতুলের শরবত। এখন আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। এখানে দুটা গ্লাস নিয়েছি, আর গ্লাসে আরো কিছু বরফ কুচি দিয়ে দিলাম। আর এখন আমি তেঁতুলের শরবতটা ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে কি সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।